তোমার চোখের জল কখনো বৃথা যায় না। আজ তুমি যে ব্যথা অনুভব করছো, যে অস্থিরতা তোমার বুকের ভেতর ঘুরছে, যে কষ্ট তোমাকে নিঃশব্দে ভেঙে দিচ্ছে, এ সবই একদিন তোমাকে আরও শক্ত করবে, আরও গভীর করবে, আরও জ্ঞানী করে তুলবে। তুমি হয়তো ভাবছ, কেন এত কষ্ট, কেন এত পরীক্ষা, কেন এত অশান্তি, কেন এমন মানুষ তোমার জীবনে এলো যারা তোমাকে আঘাত দিয়ে চলে গেল, কেন এমন পরিস্থিতি তৈরি হলো যা তোমাকে চোখের জলের কাছে অসহায় করে দিল, কেন তুমি, কেন তোমারই জীবন বারবার কঠিন হয়ে উঠছে। কিন্তু মনে রেখো, মহাবিশ্ব কখনো কোনো আত্মাকে অকারণে পরীক্ষা করে না। যে আত্মা বড় হতে জন্মায়, সেই আত্মাকেই বড় পরীক্ষার মুখোমুখি হতে হয়। তোমার চোখের জল হলো তোমার ভেতরকার শক্তির ভাষা। যখন তুমি কাঁদো, তখন তোমার আত্মা কথা বলে। যখন তুমি কাঁদো, তখন তুমি নিজেকে বিষমুক্ত করো। যন্ত্রণা, দুঃখ, হতাশা এসব জমে থাকে হৃদয়ের গভীরে, আর কান্না সেই সব বিষাক্ত অনুভূতিকে মুক্ত করে দেয়। তুমি যত কাঁদো, তত পরিষ্কার হয়ে ওঠে তোমার মন, তোমার চিন্তা, তোমার পথ। কান্না কোনো দুর্বলতা নয়, কান্না হলো পরিশুদ্ধতার প্রক্রিয়া। যে কাঁদে সে বাঁচে, যে কাঁদে সে অনুভব করতে পারে, আর যে অনুভব করতে পারে সেই জীবনের সত্যটা একদিন বোঝে। তুমি হয়তো এমন সময় পার করছো যখন মনে হচ্ছে সব কিছু হারিয়ে গেছে, যেন কেউ নেই পাশে, কেউ বোঝে না তোমাকে, কেউ দেখতে পায় না তোমার ভেতরের যন্ত্রণা। তুমি চাইলেও বলতে পারো না কারো কাছে, তোমার কষ্টের গভীরতা কারো সাথে ভাগ করে নিতে পারো না। তোমার ভেতরের চাপ এত বেড়ে যায় যে কখনো কখনো মনে হয়, এভাবে আর কতদিন, আর কত রাত এভাবে কেটে যাবে। কিন্তু বিশ্বাস করো, ঠিক এই অবস্থাতেই জীবনের মোড় ঘুরে যায়। রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। কান্না যত তীব্র হয়, মুক্তি তত দ্রুত আসে। তুমি এখন যে অন্ধকার দেখছ, তার ঠিক ওপাশেই আলো দাঁড়িয়ে আছে। তুমি শুধু কয়েকটি দিন, কয়েকটি মুহূর্ত, কয়েকটি শ্বাস ধৈর্য ধরে রাখো। তোমার চোখের জল বৃথা যাবে না। মহাবিশ্ব সব দেখে। তুমি যে কেঁদে ঘুমো, যে সয়ে যাও, যে ভেঙে পড়েও আবার নিজের জীবনকে টেনে নিয়ে চলার চেষ্টা করো, সবই দেখা হয়। তুমি যেদিন কারো ভালো করেছ, মানুষ বলে দেয়নি, স্বীকৃতি পাওনি, সেগুলোও দেখা হয়। তুমি যেদিন কারো কষ্ট নিজের কষ্টের মতো অনুভব করেছ, তুমি যেদিন অন্যের ভুল ক্ষমা করেছ, যেদিন কাউকে কষ্ট না দিতে নিজের কথা গোপন করে গেছ, সবই মহাবিশ্বের কাছে জমা হয়ে থাকে। আর সেই জমা থাকা শক্তি একদিন তোমাতে পুরস্কার হিসাবে ফিরে আসে।
আজ তুমি কাঁদছ, কিন্তু আগামীকাল তুমি হাসবে। আজ তোমার হৃদয় ভেঙে যাচ্ছে, কিন্তু আগামী দিনে সেই হৃদয়ই আলোয় পূর্ণ হবে। কোনো কষ্ট চিরকাল থাকে না, কোনো দুঃখ স্থায়ী নয়, আর কোনো চোখের জলই বৃথা যায় না। জীবন কখনো তোমাকে সেই জায়গায় রাখে না যেখানে তুমি ধ্বংস হয়ে যাবে। জীবন তোমাকে সেই জায়গায় রাখে যেখানে তুমি রূপান্তরিত হবে। শুঁয়োপোকাকে যদি কথা বলতে পারতে, সে হয়তো বলতো তার কোকুনে থাকা হলেও সবচেয়ে অন্ধকার, সবচেয়ে সংকীর্ণ, সবচেয়ে কষ্টের সময়, কিন্তু ঠিক সেই সময়েই সে পাখা জন্মায়। তুমি এখন তোমার কোকুনের মধ্যে আছো। তুমি ভাবছ এখানেই তোমার শেষ, কিন্তু এটাই তোমার শুরু। মহাবিশ্ব তোমাকে একটা নতুন আকার, নতুন মন, নতুন শক্তি, নতুন পথ দিতে চায়। আর সেই কারণেই তুমি আজ কাঁদছ, কারণ নতুন রূপ জন্ম নিতে গেলে পুরনো রূপ ভেঙে যেতে হয়। তুমি ভাবছ তোমার প্রার্থনা কি শোনা হচ্ছে? তোমার আর্জি কি পৌঁছাচ্ছে? তোমার কষ্ট কি সত্যিই কারো নজরে আসছে? উত্তর হলো হ্যাঁ। শুধু তোমার কণ্ঠস্বর নয়, তোমার নীরবতাও শোনা হচ্ছে। তোমার কান্না, তোমার ফিসফিস, তোমার নিঃশব্দ চিৎকার সবই শোনা হচ্ছে। তুমি যে আঘাত পাও তার প্রতিটা কম্পন ঈশ্বরের কাছে পৌঁছে যায়। কিন্তু তিনি অপেক্ষা করেন, কারণ তিনি জানেন সময় না হলে আশীর্বাদ দিলে তা টিকবে না। তাই তোমার চোখের জল দিয়ে তিনি তোমাকে প্রস্তুত করছেন, তোমাকে পরিষ্কার করছেন, তোমাকে শক্ত করছেন, তোমাকে ভিতর থেকে নতুন করে গড়ে তুলছেন।
একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে বুঝতে পারবে, তোমার জীবনের সব কঠিন অভিজ্ঞতাই তোমাকে সেই মানুষ বানিয়েছে যাকে দেখে আজ তুমি নিজেই গর্ব করো। তুমি বুঝবে, সেদিন যদি তুমি না কাঁদতে, তাহলে আজ তুমি এতটা জ্ঞানী হতে না। যদি কেউ তোমাকে আঘাত না দিত, তুমি সত্যিকারের ভালো এবং মন্দ মানুষ চিনতে পারতে না। যদি কেউ তোমাকে ছেড়ে না যেত, তুমি আজ নিজের শক্তি আবিষ্কার করতে পারতে না। যদি কেউ তোমাকে অবহেলা না করত, তাহলে তুমি নিজের মূল্য বুঝতে পারতে না। তাই সব চোখের জলই আসলে শিক্ষা, আর সেই শিক্ষা তোমাকে উন্নত পর্যায়ে নিয়ে যায়। যে মানুষ কখনো চোখের জল ফেলেনি, সে জীবনের গভীরতা জানে না। যে মানুষ কাঁদতে জানে, সেই সত্যিকারের বুঝতে পারে অন্যের কষ্ট। সেই বুঝতে পারে ভালোবাসা কত মূল্যবান। সেই বুঝতে পারে সম্পর্ক কত নাজুক। সেই বুঝতে পারে মানুষকে কখনোই অবহেলা করা যায় না। তোমার আজকের কান্না তোমাকে কোমল করছে, আবার শক্তও করছে, ঠিক যেমন নদী তীরে দাঁড়ানো পাথরগুলোকে সময়ের সঙ্গে সঙ্গে মসৃণ করে দেয়। কান্না তোমাকে নম্র করে, কিন্তু দুর্বল নয়। শান্ত করে, কিন্তু ভেঙে দেয় না। অভিজ্ঞ করে, কিন্তু কষ্টে আটকে রাখে না। তুমি শুধু এখনও দেখতে পাচ্ছ না যে তুমি বদলাচ্ছ।
ভালো দিকে, উজ্জ্বল দিকে, শক্তিশালী দিকে। তোমার চোখের জল একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে গিয়ে তুমি বুঝবে জীবন কখনো ভুল করে না। যাকে তুমি হারিয়েছ সে তোমাকে মুক্ত করার জন্যই হারিয়েছে, যাকে তুমি পেয়েছ সে তোমাকে গড়ার জন্যই এসেছে। যে পরিস্থিতি তোমাকে কাঁদিয়েছে সেই পরিস্থিতি তোমাকে শক্ত করে তুলেছে। তুমি যে আজ একা, সেই একাকিত্বই তোমাকে আত্মার সঙ্গে সংযোগ করাচ্ছে। তুমি যে আজ দুঃখী, সেই দুঃখই তোমাকে গভীর করছে। তুমি যে আজ ক্লান্ত, সেই ক্লান্তি তোমার আগামী দিনের সাফল্যের প্রথম ধাপ। তুমি আজ ভাবছ আর কত, আরও কত কাঁদতে হবে, কিন্তু শোনো, তুমি আসলে তোমার শেষ কান্নার খুব কাছে আছো। শেষ কান্না মানে আর কখনো কাঁদবে না তা নয়। শেষ কান্না মানে এমন একটা কান্না যার পর আর কোনো কান্না তোমাকে ভাঙতে পারবে না। এমন একটা মুহূর্ত যার পর তুমি বুঝবে তুমি ভেদ্যযোগ্য নও। তুমি হার মানবে না, তুমি থামবে না, তুমি ভেঙে গেলেও আবার উঠবে, তুমি পড়ে গেলেও আবার দাঁড়াবে, কারণ তুমি জানবে তোমার চোখের জল বৃথা যায় না। একদিন খুব নিঃশব্দে তুমি দেখবে তোমার জীবনে আলো ঢুকছে, এমন আলো যা তুমি আগে কখনো অনুভব করনি, এমন শান্তি যা তুমি বহু বছর খুঁজে আসছ। এমন মানুষ আসবে যারা তোমাকে সম্মান করবে, ভালোবাসবে, মূল্য দেবে। এমন সুযোগ আসবে যা তোমাকে বিস্মিত করবে। এমন পথ খুলবে যা তোমার জীবনের দিক কমপ্লিটলি বদলে দেবে। আর তুমি বুঝবে এটাই সেই প্রতিদান যেদিন তুমি চুপচাপ বসে কেঁদেছিলে। প্রতিটা চোখের জলই তোমাকে এই দিনে পৌঁছে দিয়েছে। তুমি যে কষ্টের পাহাড় পার করেছ সেটাই তোমাকে আশীর্বাদের উপত্যকায় নিয়ে এসেছে। তাই নিজের কান্নাকে ভয় পেও না, ভেবো না তুমি দুর্বল। তোমার চোখের জল হলো তোমার শক্তির জন্ম। তুমি কেঁদেছ মানে তুমি বেঁচে আছো। তুমি অনুভব করো মানে তুমি মানবিক। তুমি ব্যথা পাও মানে তোমার হৃদয় এখনো ভালোবাসতে পারে। আর যে হৃদয় ভালোবাসতে পারে সেই হৃদয়ের চোখের জল কখনো বৃথা যায় না।